এশিয়া কাপে বাংলাদেশ গ্রুপ পর্বে শ্রীলঙ্কার বিপক্ষে হারলেও আফগানিস্তান হংকংয়ের বিপক্ষে জয়ের মধ্য দিয়ে সুপার ফোরে গিয়েছিল। সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের পর বাংলাদেশ ফাইনাল খেলার স্বপ্ন দেখেছিল। সুপার ফোরে ভারতের বিপক্ষে হারলেও সমীকরণ এমন হয়ে দাঁড়িয়েছিল যে পাকিস্তানের বিপক্ষে জিতলেই এশিয়া কাপের ফাইনাল খেলত বাংলাদেশ। তবে পাকিস্তানের বিপক্ষে হারের মধ্য দিয়ে ফাইনাল খেলার স্বপ্ন ভঙ্গ হয় বাংলাদেশের। এশিয়া কাপের ফাইনাল অনুষ্ঠিত হবে আটাশে সেপ্টেম্বর। এশিয়া কাপ শেষ হওয়ার কয়দিন পরেই বাংলাদেশ আফগানিস্তানের দ্বিপাক্ষিক সিরিজ অনুষ্ঠিত হবে আরব আমিরাতে। বাংলাদেশ আফগানিস্তানের মধ্যে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ এবং তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। সিরিজটি দোসরা অক্টোবর থেকে শুরু হয়ে চোদ্দোই অক্টোবর শেষ হবে। প্রথম টি টোয়েন্টি ম্যাচ দোসরা অক্টোবর, দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ তেসরা অক্টোবর, তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ অক্টোবরের পাঁচ তারিখে। আর প্রথম ওয়ানডে ম্যাচ আটই অক্টোবর, দ্বিতীয় ওয়ানডে ম্যাচ এগারোই অক্টোবর এবং তৃতীয় ওয়ানডে ম্যাচ চোদ্দোই অক্টোবর। তিনটি ওয়ানডে ম্যাচে শুরু হবে বাংলাদেশ সময় বিকাল চারটায়। ক্রিকেট রিলেটেড নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।